প্রত্যেককে স্বাগত জানাচ্ছি আমার নতুন আরেকটি ভিডিওতে। তো আমি এখন আছি আমাদের উত্তরবঙ্গে আর কি বিজ্ঞান কেন্দ্রে। তো বিজ্ঞান কেন্দ্র মানে যেই সেই বিজ্ঞান কেন্দ্রের বিজ্ঞানে সমস্ত জিনিসপত্র তা নয়, এখানে কিন্তু বিভিন্ন রকমের গাছপালা, এত সুন্দর একটি মনোরম পরিবেশ, সবুজে সবুজ। আমি এই গাছের টানে আর বিভিন্ন রকমের গাছপালা থেকে শুরু করে বিভিন্ন রকমের ফল ফুল এগুলো দেখার জন্য মাঝে মধ্যেই এখানে এসে থাকি। তো কিছুটা আর কি বাইরের গাছপালাগুলো তোমাদেরকে দেখাবো, সেটার জন্যই আমি মাঝে মধ্যেই আসি এই গাছের টানে। জানো, প্রত্যেকে জানো যে গাছপালার মধ্যে আমার একটি আলাদা রকমের ভালোবাসা আছে। তো কিছুটা গাছপালা তোমাদেরকে দেখাই, ক্যামেরাটা উঁচু করে নিচু করে কোথায় কোন গাছপালা আছে। আর এই সিজনে কত রকমের ফুল যে ফুটে থাকে এই এখানে, সেটা তোমাদের কিছুটা আমি আর কি ভিডিও করে দেখাচ্ছি। দেখাই অদ্ভুত রকমের একটি ফল গাছের মধ্যে কি সুন্দরভাবে ঝুলে আছে। নানান রকমের ফল থেকে শুরু করে ফুল ফল সমস্ত কিছু আছে। এখানে একটু রৌদ্রের তাপ, যার জন্য একটু আর কি ক্যামেরার কোয়ালিটিটা ভালো আসছে না। যাই হোক, দেখো অনেকটা পেকে পেকে পুরো লাল হয়ে গেছে, কিছুটা কিছুটা সবুজ, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে আর কি। আর যেহেতু এখানে পরিবেশটা কিন্তু সত্যি একদমই নিরিবিলি আর ভীষণই ভালো। আর তার সঙ্গে দেখো উপরে গাছের মধ্যে কি সুন্দরভাবে ফুলগুলো ফুটে আছে, কত সুন্দর লাগছে দেখতে। দেখো গাছ ভর্তি অসাধারণ ফুল, আর বিভিন্ন রকমের পাখির ডাক, কাকের ডাক শুনতেই পাচ্ছ। আর এখানে অদ্ভুত রকমের ভালো লাগা অনেক কিছু আছে। আমি ঘুরিয়ে ঘুরিয়ে কিছুটা তোমাদেরকে ক্যামেরায় দেখাই আর কি। সো দেখতেই পাচ্ছ সত্যি ভীষণই নিরিবিলি, আর এখানে খুবই ভালো লাগে, খুবই। এখানে কিন্তু বিজ্ঞানের নানান রকমের আর কি জিনিসপত্র আছে। আমার ছেলেও আর কি মাঝে মধ্যে ওকে নিয়ে আসি, সায়েন্সের অনেক কিছু দেখে ও কিন্তু ভীষণই খুশি হয়। আর বাচ্চারা বিশেষ করে এগুলো কিন্তু হাত দিয়ে নাড়াচাড়া করে, ওরা সমস্ত কিছু দেখে ভীষণই ভালো লাগে। আজকে ছেলে মেয়েকে ছাড়াই এসেছি, তো আজকে শুধু আমার মাকে দেখাতে নিয়ে এসেছি। দেখতে পাচ্ছ মা সামনে। তো ছেলে মেয়েকে নিয়ে তো মাঝে মধ্যেই আসা হয়, কিন্তু মাকে নিয়ে কোনোদিনও আসিনি। মা অনেক কিছুই বোঝে না, তাই জন্য ভাবলাম কি যে মা মাকে কিছুটা আর কি দেখানোর জন্যই এসেছি আর কি। মা কখনোই দেখেনি এসব।
কালারের ফুলটি গাছের মধ্যে ফুটে আছে। এই সিজনটা প্রচুর আমাদের এখানে রাস্তার পাশ দিয়ে, বিশেষ করে চা বাগানের মধ্যে এত পরিমাণ ফুটে থাকে, আর কত সুন্দরভাবে ফুটে আছে দেখো, গোটা গাছটা পুরো পিঙ্ক কালার হয়ে গেছে। অসাধারণ, জাস্ট অনেক সুন্দর। এত কিছু বর্ণনা দিতে গেলে না আমার অনেক বড় হয়ে যাবে ভিডিওটা, তো কিছু কিছু আর কি দেখাই, সব সমস্ত তো আর কি দেখাতে পারবো না। অনেক সুন্দর ভিউ দেখো। আমি এই ফুল দেখে মানে কি বলবো দিশেহারা হয়ে যাচ্ছে, এত সুন্দর, আমি আর কি বর্ণনা দিব। এতটা ভালো লাগছে আমার, এতটা নিরিবিলি, এখানে কোনো আওয়াজ নেই, কোনো কিছু নাই, সবাই কি সুন্দর তাদের মনের মতো করে ঘুরছে, ছবি তুলছে, কি সুন্দর একটা মনোরম পরিবেশ। আর এত সুন্দর গাছপালার, এত রৌদ্র গরমেও কিন্তু এখানে তীব্র তীব্র মাত্র গরম নেই, এতটা ভালো লাগছে দেখতে পাচ্ছ। আর সবুজ গাছপালা মানে সেখানে কোনো বলারই থাকে না, যেখানে সবুজ গাছপালা থাকে ওখানে কিন্তু আলাদা রকমের একটি পরিবেশ, খুবই সুন্দর লাগে। দেখো ফুলগুলো দেখে সত্যি ভীষণই ভালো লাগছে। আর যেখানে বিভিন্ন রকমের গাছপালা ফুল থাকে ওখানে তো পরিবেশটাই আলাদা হয়ে ওঠে, দেখতে পাচ্ছ এই যেন স্বর্গ, এতটা সুন্দর। এখানে কিছু বসার জায়গাও আছে, তবে ছেলেমেয়েদের নিয়ে আসলে কিন্তু এত সুন্দরভাবে নিরিভাবে নিরিবিলিভাবে দেখা যায় না আর কি। তো যখনই ছেলেমেয়েদেরকে নিয়ে আসতাম ছোটোবেলায়, তখন কি হতো, ওরা এত মানে এটাই বসবে ওটাই বসবে, এটা দেখবে ওটা দেখবে, এত হুড়মুড় একটা ভাব করতো, মানে ওদের নিয়েই ব্যস্ত থাকতাম আর কি এই আর কি বিজ্ঞান কেন্দ্রে এসে। তবে এখন কিন্তু সেই নিরিবিলিই দেখছি। আর এখন তো ছেলে মেয়েদের স্কুল থেকেই নিয়ে আসে, এখন আমাদের আর আলাদা করে নিয়ে আসতে হয় না। এখন বিভিন্ন রকমের স্কুল থেকেই কিন্তু এই বাচ্চাদের বিজ্ঞানের অনেক কিছু দেখানোর জন্য এই বিজ্ঞান কেন্দ্রে নিয়ে আসা। অনেক স্কুল থেকে রোজ বছর আসে। এখানে দেখার মতো এবং বিজ্ঞানের শেখার শেখার মতো অনেক কিছুই আছে। ভেতরে আছে, ভেতরে অনেক কিছু আছে। তো ভেতরে অনেক সময় কী হয়, ভেতরে না ক্যামেরা অ্যালাউ নেই, ছবি তুলতে দেয়, তবে ভিডিও করাটা আমি মনে করি হয়তো আর কি সমস্যা হতেও পারে, যার জন্য ভেতরে ক্যামেরাটা না করাই ভালো। তো বাইরের কিছু মনোরম পরিবেশ দেখায়, ভিতরে যদি অল্প স্বল্প কিছু একটা পারি অবশ্যই আর কি তুলে ধরবো, যায় না। আর যেখানে যেখানে রুলস নেই সেখানে তো তুলতেই পারবোই না। রঙ্গন ফুলের মেলা এতটা সুন্দর লাগছে রঙ্গন ফুলগুলি। তবে ভেতরে না অনেক সময় ক্যামেরা অ্যালাউ থাকে না, তবে জানি না কতটা দেখাতে পারবো। তবে বাইরের ভিউগুলো খুবই সুন্দর, দেখো। ওয়াও, রঙ্গন ফুলগুলো একদম পুরোটাই ফুটে আছে দেখো। জায়গা আছে খুবই সুন্দর, সত্যি আলাদা রকমের দেখতে ভালো লাগে। আর ভীষণই নিরিবিলি লাগছে, যেহেতু আমি আজকে ছেলে মেয়েকে নিয়ে আসিনি, আর ভীষণই ভালো লাগছে এই পরিবেশ।
আর অনেক কিছু ঘুরে ঘুরে দেখালাম, আমি প্রচণ্ড ক্লান্ত হয়ে গেছি, তো অনেকটা ঘেমেও গেছি, যেহেতু এখন আর কি বিকেল হয়ে গেছে আর অনেকটাই আর কি রৌদ্রের তাপটা নেই অবশ্য। আর আগেই বললাম যে এখানে কিন্তু প্রচুর পরিমাণের গাছপালা, আর প্রচুর পরিমাণের গাছপালা থাকার জন্য কিন্তু প্রচণ্ড ঠান্ডা একটা ওয়েদার আর কি। তো আর বেশি একটা বড় করছি না ভিডিওটা, তার কারণ অনেকটা জায়গাতে ঘুরলাম, আর পুরো আর কি জায়গাটা যদি ঘুরিয়ে দেখাই তো অনেকটা সময় লাগবে, তো এতটা সময় তো আমার ভিডিওটা প্রচণ্ড বড় হয়ে যাবে। তো দেখতেই পাচ্ছ প্রত্যেকে কিন্তু ভীষণই আনন্দ করছে, আর সবাই সবার মধ্যে খুব সুন্দরভাবে আর কি এনজয় করছে।